ও হইল আমাদের পরী। আমার কাছে এখন রাত্রে, অনেক রাত্রেও আমার কাছে চলে আসছে। এখন রাত প্রায় বারোটা বেজে চল্লিশ মিনিট। ও আসছে মূলত, সবাই তো শুয়ে পড়ছে, এখন ও একাকিত্ব ভোগ করতেছে, আমার কাছে চলে আসছে। দেখছেন, মোবাইল কাছে নিয়ে গেসলে অ্যাটাক করতেছে। আবার ওর চোখে এখন ঘুম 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 একটা ভাব চলে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন শুয়ে পড়তেছে, মূলত ঘুমাতে চাচ্ছে, আবার আমার কাছেও থাকতে চায়। কারণ আমি আর ওকে তাড়াচ্ছি না, আমি ফেসবুক মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতেছি আর ওর ভিডিও করতেছি, ওর একটু বিরক্ত করতেছি। ও বিষয়টা এনজয় করতেছে, আবার ঘুমানোর চেষ্টাও করতেছে। খেয়াল করে দেখেন, ঘুমানোর চেষ্টা করতেছে, আবার বিষয়টা ও মজা পাচ্ছে। মূলত ওকে নিয়ে আসা হয়েছিল আমাদের ওই যে ভাগ্নি রহমানের জন্য। বিড়াল পশু পাখিও খুব পছন্দ করে, এই কারণেই ওকে নিয়ে আসা হয়েছে। বিড়াল পেয়ে একটা জিনিস ভালো হয়েছে, রহমানের মোবাইল প্রতি আকর্ষণটা অনেকটা কমেছে। এক একটা সময় প্রচুর মোবাইল দেখতো, মোবাইলের প্রতি প্রচণ্ড একটা নেশা ছিল ওর, এইটা কমেছে, বিড়ালের সাথে খেলাধুলা করে। এই যে আমার সাথেও বিড়াল কিন্তু ফাজলামি করে, ও মাঝে মধ্যে কামড়ও দেয়, সেটা জোরে না, ওর খেলার ছলে যেরকম হয় আর কি, অ্যাটাক করে। ভালোই লাগে বেশ। প্রতিদিন রাত্রেবেলায় এরকম একটা চিত্র হয় যে সবাই শুয়ে পড়ে, আমি যেহেতু একটু লেটে ঘুমাই, ও আমার কাছেই থাকে। আর রাত্রেবেলা আমার সাথে অনেকটা সময় দুষ্টুমি ফাজলামি করে, এবং ওর সাথেও দুষ্টুমি করতে ভালো লাগে। সুন্দর সুন্দর সময় কাটে বিড়ালের সাথে। মূলত ও এখন একটা ঘুম ঘুম ভাব চলে আসছে, ঘুমানোর জায়গা খুঁজতেছে, জায়গা পেলেই সে ঘুমিয়ে পড়বে।